আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় কাঁচা সুপারির হাটে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাঁচা সুপারির হাটে কিন্তু বেশ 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 কিন্তু কাঁচা সুপারি কিন্তু আমদানি হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন যে আমাদের এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কাঁচা সুপারি কিন্তু আমদানি হয় এবং মোটামুটি কিন্তু এখানে বেচা কেনাও কিন্তু চোখে পড়ার মতো। এই মাত্রই আরো একটা বিক্রি হয়ে গেল। বড় ভাই কত করে বিক্রি করে দিলেন? 140। মোটামুটি দাম একটু কম আর দেখতে পাচ্ছি। হয়, আমরা এইমাত্রই একটা কাঁচা সুপারি বিক্রি হয়ে গেল আমাদের এই বাজারে। এবং আমরা দেখতে পেলাম যে ভাইয়ের এইরকম বড় বড় সাইজের কিন্তু সুপারি কিন্তু 140 টাকা করে কিন্তু বিক্রয় করেছে। এবং আমরা সামনের দিকে যাব যে আরো যারা সুপারি নিয়ে আসছে, আমাদের বড় ভাইয়েরা আছে, আঙ্কেলেরা আছে, এবং এই সুপারিগুলা কিরম দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আমরা জানবো। আমাদের বাজারে এই ধরনের মোটামুটি এগুলা আর কি এই মিডিয়াম সাইজের সুপারি, এবং এই সুপারিগুলোর বাজারে কি দাম যাচ্ছে আমরা শুনবো। আর এইগুলা যেগুলা হলো অনেক বড় বড় সাইজের সুপারি আর কি, সাইজে অনেক বড়, এগুলা কত করে যাচ্ছে এটাও আমি জানাবো আপনাদের। বড় ভাই দাম কেমন করছে আপনার ছোট মিডিয়াম মাঝারিগুলার?
200-র নিচে ভাই, মাঝারি গুলা 100 টাকা কয়,
মানে এগুলা যেগুলা আছে এগুলা 100 থেকে 120 এরকম বলতেছে।
100 কমই হবি ভাই, 100-র নিচে 80 টাকাও হয় না,
কি করেন, একবার দাম একবারে পড়ে গেছে নাকি?
একবারে অর্ধেক দাম ভাই।
একবারে অর্ধেক। আর আপনি এই বড় বড় গুলোর দাম কত করছে?
180 টাকা করে করছে।
180 টাকা বলতেছে। তার মানে গত হাটে চেয়ে 20 টাকা করে শয়ে কমে গেছে, 200 টাকা করে ছিল দেখলাম, 200 করে ছিল। আর এই যে আমাদের ভাই আরো বেশ কিছু সুপারি নিয়ে আসছে, বেশ ভালো সাইজে দেখা যাচ্ছে, ছোট বড় মিশ্রণ করে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলোরও আমরা শুনবো। ভাই কত বলতেছে এগুলা সব?
100 টাকা সহ করছে এটি।
150 টাকা সব বলতেছে। মানে এবছর মোটামুটি আশা করা যাচ্ছে উৎপাদন ভালো হলেই দামটা কম পাওয়া যাবে আর কি। কাকা আপনার ডার কত করে দাম করছে?
দাম বলে 80।
মানে সব কয়টা যা আছে 80 টাকা করে হিসাব করে দিয়ে দিবি নাকি? আমরা আমাদের বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ নতুন বছরে কাঁচা সুপারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন ক্রয় বিক্রয় হচ্ছে, এবং দামও কিন্তু দামও কিন্তু মোটামুটি কিন্তু তুলনামূলক অনেকটাই কম। আমাদের এই বাজারে প্রতি শনিবার ও মঙ্গলবার সাপ্তাহিক হাটের দিন, এবং এই সাপ্তাহিক হাটের দিনে কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণ কিন্তু সুপারি কিন্তু ক্রয় বিক্রয় করে। এবং আমাদের এই বাজারে সপ্তাহে শনিবার ও মঙ্গলবার কিন্তু হাট বসে এবং এইখানে কিন্তু প্রায় প্রতি হাটেই বেশ কয়েক লক্ষ টাকা সুপারি কিন্তু ক্রয় বিক্রয় হয়। এবং যদিও এখন আমাদের এলাকায় সুপারি আমদানি শুরু হচ্ছে, এজন্য এখন হয়তো দামটা অনেকটাই নাগালে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে কিনতেছেন সুপারি?
দাদা 110, 20, 30, 40, 150।
মানে সাইজ বুঝে দাম।
হ্যাঁ,
মোটামুটি বাজার এবার নিয়ন্ত্রণেই তো আছে, তাই না?
নিয়ন্ত্রণীয় আছে মানে সেই কবে বাবা।
না না, এবার উৎপাদন ভালো হয়েছে যে, ঠিক আছে। আমাদের বড় ভাই সে একজন নাজিরপুরের বিখ্যাত সুপারির ব্যবসায়ী এবং সে সারা বছরই তাকে আমরা বাজারে দেখতে পাই সুপারির বাজারে সুপারি ক্রয় বিক্রয়। এবং এইখানে আমরা আরো একটা লেনদেন দেখতে পাচ্ছি যে জিনিস বিক্রি হয়ে গেছে, এখন টাকাটা হয়তো বুঝাই নিচ্ছে বড় ভাই। এবং আপনাদের যদি প্রোডাক্টের যদি কথা বলি, যে প্রোডাক্ট কিন্তু সেই হাই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমাদের এই বাজারে কিন্তু পাওয়া যায়। এবং সুপারি কিন্তু যদি কারো সুপারি লাগে, যে দেশের অন্য প্রান্তে সুপারি, কাঁচা সুপারি লাগে আমাদের নাটোর জেলার, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা সাধ্যমতো চেষ্টা করব যেন তাদের সুপারি দেওয়ার জন্যে। আজকে আপনাদের এই পর্যন্তই আপডেট দিলাম। আগামী হাটে আপনাদের সাথে আবার দেখা হবে সুপারির বাজার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন।
তোমার দাম হচ্ছে, এটা হচ্ছে কয়টা? 600, 615টা। 600, 6 কুড়ি 100।